দুচকু কাজলেৰে ভৰা, মৌসনা ওঠৰে ভাষা।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের একদম বাড়ির সামনে এসে গেছে আন্তাজ ভাইয়ের প্রচার গাড়ি।
আন্তাজ ভাইয়ের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন মশারি, বিছানার চাদর, বিছানার paper, dining cover, table cover, দরজার পর্দা, বালিশের কভার ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
হাঁহিটি বুকুৰে সৰকা, মৰমী যৌৱনে জিলিকা।
জামা কাপড় আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন নাইটি, কুর্তি, প্লাজো, পায়জামা, পেটিকোট ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
মণিপুরি গোল্ড ও সিটি গোল্ড আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন চুড়ি, মালা, কানপুলি বা কানের রিং, গলার হার, সিটি গোল্ডের সেট মালা, পায়েল, কোমরের গোট বা কোমরের বিছা, হাতের আংটি, সেট মালা ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
কসমেটিক্স আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন makeup, Lakme foundation, matte foundation, Lakme face powder, Lakme CC cream, Lakme kajal, Lakme eyeliner, lipstick, highlighter ইত্যাদি পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম।
আজি I love you, I love you, I love you.
মাথায় মাখার তেলের মধ্যে আমাদের কাছে পাচ্ছেন কেশ কুইয়ার, কেশ কিং, আদিবাসী hair oil, Shesha hair oil, Bhringraj hair oil, Himshital, Padmini, উকুন মারা তেল, ব্যথার তেল, গাগতর বা শরীর বিষের তেল।
এছাড়াও পাবেন মেয়েদের ফর্সা হওয়ার ক্রিম, যেমন নো দাগ, skin shine, clear skin, Medisilic, miracle, Elsan HD, Elsan TF, Dermikim Oshi, লেবুর ড্রাম ওশি, টু ড্রাম ওশি, আলট্রাবাইট, সেমাইল যাওয়া cream, Himalaya BB cream, Himalaya cream, দাউদ ও চুলকানির ক্রিম।
এছাড়াও ঠান্ডা ও শীতের দিনের জন্য হাত পা ফাটা ভালো করার ক্রিম, হাত মুখ শরীর তেলতেলে করার ক্রিম যেমন glycerin, body lotion, body oil, foot care cream ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম পাবেন আমাদের প্রচার গাড়ির থেকে।
তাই তো বলি, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন। ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি এত ভাবছেন? আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি একদম দারুণ, দামটাও আবার বাজারের থেকে অনেক কম।
তাই তো বলি, চলে আসুন চটপট।
আর নিয়ে যান ঝটপট।
বতৰতে নাজানো এবাৰ দুচকু কাজলেৰে ভৰা, মৌসনা ওঠৰে ভাষা।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের একদম বাড়ির সামনে এসে গেছে আন্তাজ ভাইয়ের প্রচার গাড়ি।
আন্তাজ ভাইয়ের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন মশারি, বিছানার চাদর, বিছানার paper, dining cover, table cover, দরজার পর্দা, বালিশের কভার ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
হাঁহিটি বুকুৰে সৰকা, মৰমী যৌৱনে জিলিকা।
জামা কাপড় আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন নাইটি, কুর্তি, প্লাজো, পায়জামা, পেটিকোট ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
মণিপুরি গোল্ড ও সিটি গোল্ড আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন চুড়ি, মালা, কানপুলি বা কানের রিং, গলার হার, সিটি গোল্ডের সেট মালা, পায়েল, কোমরের গোট বা কোমরের বিছা, হাতের আংটি, সেট মালা ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
কসমেটিক্স আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন makeup, Lakme foundation, matte foundation, Lakme face powder, Lakme CC cream, Lakme kajal, Lakme eyeliner, lipstick, highlighter ইত্যাদি পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম।
আজি I love you, I love you, I love you.
মাথায় মাখার তেলের মধ্যে আমাদের কাছে পাচ্ছেন কেশ কুইয়ার, কেশ কিং, আদিবাসী hair oil, Shesha hair oil, Bhringraj hair oil, Himshital, Padmini, উকুন মারা তেল, ব্যথার তেল, গাগতর বা শরীর বিষের তেল।
এছাড়াও পাবেন মেয়েদের ফর্সা হওয়ার ক্রিম, যেমন নো দাগ, skin shine, clear skin, Medisilic, miracle, Elsan HT, Elsan TF, Dermikim Oshi, লেবুর ড্রাম ওশি, টু ড্রাম ওশি, আলট্রাবাইট, সেমাইল যাওয়া cream, Himalaya BB cream, Himalaya cream, দাউদ ও চুলকানির ক্রিম।
এছাড়াও ঠান্ডা ও শীতের দিনের জন্য হাত পা ফাটা ভালো করার ক্রিম, হাত মুখ শরীর তেলতেলে করার ক্রিম যেমন glycerin, body lotion, body oil, foot care cream ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম পাবেন আমাদের প্রচার গাড়ির থেকে।
I love you, I love you, I love you, I love you.
তাই তো বলি, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন। ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি এত ভাবছেন? আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি। কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি একদম দারুণ, দামটাও আবার বাজারের থেকে অনেক কম।
তাই তো বলি, চলে আসুন চটপট।
আর নিয়ে যান ঝটপট।
বতৰতে নাজানো এবাৰ দুচকু কাজলেৰে ভৰা, মৌসনা ওঠৰে ভাষা।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের একদম বাড়ির সামনে এসে গেছে আন্তাজ ভাইয়ের প্রচার গাড়ি।
আন্তাজ ভাইয়ের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন মশারি, বিছানার চাদর, বিছানার paper, dining cover, table cover, দরজার পর্দা, বালিশের কভার ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
হাঁহিটি বুকুৰে সৰকা, মৰমী যৌৱনে জিলিকা।
জামা কাপড় আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন নাইটি, কুর্তি, প্লাজো, পায়জামা, পেটিকোট ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
মণিপুরি গোল্ড ও সিটি গোল্ড আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন চুড়ি, মালা, কানপুলি বা কানের রিং, গলার হার, সিটি গোল্ডের সেট মালা, পায়েল, কোমরের গোট বা কোমরের বিছা, হাতের আংটি, সেট মালা ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
কসমেটিক্স আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন makeup, Lakme foundation, matte foundation, Lakme face powder, Lakme CC cream, Lakme kajal, Lakme eyeliner, lipstick, highlighter ইত্যাদি পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম।
আজি I love you, I love you, I love you.
মাথায় মাখার তেলের মধ্যে আমাদের কাছে পাচ্ছেন কেশ কুইয়ার, কেশ কিং, আদিবাসী hair oil, Shesha hair oil, Bhringraj hair oil, Himshital, Padmini, উকুন মারা তেল, ব্যথার তেল, গাগতর বা শরীর বিষের তেল।
এছাড়াও পাবেন মেয়েদের ফর্সা হওয়ার ক্রিম, যেমন নো দাগ, skin shine, clear skin, Medisilic, miracle, Elsan HT, Elsan TF, Dermikim Oshi, লেবুর ড্রাম ওশি, টু ড্রাম ওশি, আলট্রাবাইট, সেমাইল যাওয়া cream, Himalaya BB cream, Himalaya cream, দাউদ ও চুলকানির ক্রিম।
এছাড়াও ঠান্ডা ও শীতের দিনের জন্য হাত পা ফাটা ভালো করার ক্রিম, হাত মুখ শরীর তেলতেলে করার ক্রিম যেমন glycerin, body lotion, body oil, foot care cream ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম পাবেন আমাদের প্রচার গাড়ির থেকে।
I love you, I love you, I love you, I love you.
তাই তো বলি, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন। ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি এত ভাবছেন? আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি একদম দারুণ, দামটাও আবার বাজারের থেকে অনেক কম।
তাই তো বলি, চলে আসুন চটপট।
আর নিয়ে যান ঝটপট।
বতৰতে নাজানো এবাৰ দুচকু কাজলেৰে ভৰা, মৌসনা ওঠৰে ভাষা।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের একদম বাড়ির সামনে এসে গেছে আন্তাজ ভাইয়ের প্রচার গাড়ি।
আন্তাজ ভাইয়ের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন মশারি, বিছানার চাদর, বিছানার paper, dining cover, table cover, দরজার পর্দা, বালিশের কভার ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
হাঁহিটি বুকুৰে সৰকা, মৰমী যৌৱনে জিলিকা।
জামা কাপড় আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন নাইটি, কুর্তি, প্লাজো, পায়জামা, পেটিকোট ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
মণিপুরি গোল্ড ও সিটি গোল্ড আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন চুড়ি, মালা, কানপুলি বা কানের রিং, গলার হার, সিটি গোল্ডের সেট মালা, পায়েল, কোমরের গোট বা কোমরের বিছা, হাতের আংটি, সেট মালা ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
কসমেটিক্স আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন makeup, Lakme foundation, matte foundation, Lakme face powder, Lakme CC cream, Lakme kajal, Lakme eyeliner, lipstick, highlighter ইত্যাদি পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম।
আজি I love you, I love you, I love you.
মাথায় মাখার তেলের মধ্যে আমাদের কাছে পাচ্ছেন কেশ কুইয়ার, কেশ কিং, আদিবাসী hair oil, Shesha hair oil, Bhringraj hair oil, Himshital, Padmini, উকুন মারা তেল, ব্যথার তেল, গাগতর বা শরীর বিষের তেল।
এছাড়াও পাবেন মেয়েদের ফর্সা হওয়ার ক্রিম, যেমন নো দাগ, skin shine, clear skin, Medisilic, miracle, Elsan HT, Elsan TF, Dermikim Oshi, লেবুর ড্রাম ওশি, টু ড্রাম ওশি, আলট্রাবাইট, সেমাইল যাওয়া cream, Himalaya BB cream, Himalaya cream, দাওয়াত ও চুলকানির ক্রিম।
এছাড়াও ঠান্ডা ও শীতের দিনের জন্য হাত পা ফাটা ভালো করার ক্রিম, হাত মুখ শরীর তেলতেলে করার ক্রিম যেমন glycerin, body lotion, body oil, foot care cream ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম পাবেন আমাদের প্রচার গাড়ির থেকে।
I love you, I love you, I love you, I love you.
তাই তো বলি, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন। ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি এত ভাবছেন? আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি একদম দারুণ, দামটাও আবার বাজারের থেকে অনেক কম।
তাই তো বলি, চলে আসুন চটপট।
আর নিয়ে যান ঝটপট।
বতৰতে নাজানো এবাৰ দুচকু কাজলেৰে ভৰা, মৌসনা ওঠৰে ভাষা।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের একদম বাড়ির সামনে এসে গেছে আন্তাজ ভাইয়ের প্রচার গাড়ি।
আন্তাজ ভাইয়ের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন মশারি, বিছানার চাদর, বিছানার paper, dining cover, table cover, দরজার পর্দা, বালিশের কভার ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
হাঁহিটি বুকুৰে সৰকা, মৰমী যৌৱনে জিলিকা।
জামা কাপড় আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন নাইটি, কুর্তি, প্লাজো, পায়জামা, পেটিকোট ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
মণিপুরি গোল্ড ও সিটি গোল্ড আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন চুড়ি, মালা, কানপুলি বা কানের রিং, গলার হার, সিটি গোল্ডের সেট মালা, পায়েল, কোমরের গোট বা কোমরের বিছা, হাতের আংটি, সেট মালা ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম।
কসমেটিক্স আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন makeup, Lakme foundation, matte foundation, Lakme face powder, Lakme CC cream, Lakme kajal, Lakme eyeliner, lipstick, highlighter ইত্যাদি পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম।
I love you, I love you, I love you.
মাথায় মাখার তেলের মধ্যে আমাদের কাছে পাচ্ছেন কেশ কুইয়ার, কেশ কিং, আদিবাসী hair oil, Shesha hair oil, Bhringraj hair oil, Himshital, Padmini, উকুন মারা তেল, ব্যথার তেল, গাগতর বা শরীর বিষের তেল।
এছাড়াও পাবেন মেয়েদের ফর্সা হওয়ার ক্রিম, যেমন নো দাগ, skin shine, clear skin, Medisilic, miracle, Elsan HT, Elsan TF, Dermikim Oshi, লেবুর ড্রাম ওশি, টু ড্রাম ওশি, আলট্রাবাইট, সেমাইল যাওয়া cream, Himalaya BB cream, Himalaya cream, দাওয়াত ও চুলকানির ক্রিম।
এছাড়াও ঠান্ডা ও শীতের দিনের জন্য হাত পা ফাটা ভালো করার ক্রিম, হাত মুখ শরীর তেলতেলে করার ক্রিম, যেমন glycerin, body lotion, body oil, foot care cream ইত্যাদি আরও বিভিন্ন ধরনের আইটেম পাবেন আমাদের প্রচার গাড়ির থেকে।
I love you, I love you, I love you, I love you.
তাই তো বলি, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন। ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি এত ভাবছেন? আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি একদম দারুণ, দামটাও আবার বাজারের থেকে অনেক কম।
তাই তো বলি, চলে আসুন চটপট।
আর নিয়ে যান ঝটপট।
বতৰতে নাজানো এবাৰ।